2026 মাধ্যমিক পরীক্ষা, তার আগে টেস্ট পরীক্ষা। আজকে যে প্রশ্নটি আমি তোমাদের আলোচনা করতে চলেছি সেই প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন হতে চলেছে। সেই প্রশ্নটি কি? গ্রামবার্তা প্রকাশিকা পত্রিকা থেকে 19 শতকের বাংলার সমাজচিত্র কেমন ছিল এই সম্পর্কে একদম 4 মার্কের সুন্দর করে আমি আলোচনা করে দেব। যারা এই নোটটি এখনও ভালোভাবে লিখতে পারোনি বা লিখতে পারছো না, তারা অবশ্যই আমার ভিডিওটি তোমরা মনোযোগ সহকারে দেখো এবং দেখো খুব ছোট করে আমি তোমাদেরকে এখানে আলোচনা করে দেব, যেন তোমাদের বুঝতে এবং মনে রাখতে কোনোরূপ কোনোভাবে তোমাদের অসুবিধা না হয়। প্রিয় ছাত্রছাত্রী, মাধ্যমিক অনলাইন গাইডেড চ্যানেল পক্ষ থেকে আমি ইতিহাস বিষয়ের বাইরন স্যার তোমাদেরকে আন্তরিক অভিনন্দন। চলো আর কোনোভাবে কথা না বাড়িয়ে সরাসরি আলোচনার মূল পর্বে চলে যাব। দেখে নেব স্ক্রিনে কিভাবে আমি তোমাদেরকে এই প্রশ্নোত্তরটি সাজিয়ে নিয়ে এসেছি। দেখো, গ্রামবার্তা প্রকাশিকা পত্রিকা থেকে 19 শতকের বাংলার সমাজচিত্র। গ্রামবার্তা প্রকাশিকা পত্রিকা ছিল একটি গুরুত্বপূর্ণ বাংলা পত্রিকা যা 1859 খ্রিস্টাব্দে দ্বারকানাথ ঠাকুর প্রতিষ্ঠা করেন। এটি ছিল একটি সমাজ সংস্কার পত্রিকা যা বাংলা সমাজের নানা দিক তুলে ধরতে সহায়ক ভূমিকা পালন করেছিল। এই পত্রিকার মাধ্যমে 19 শতকের বাংলার বিভিন্ন গুরুত্বপূর্ণ সমাজচিত্র আসে। এখানে একটা কথা বলি, এখানে একটু প্রিন্টিং মিস্টেক আছে যে 1859 সালে দ্বারকানাথ ঠাকুর এটি প্রতিষ্ঠা করেন, এটি ভুল, এটা হবে কাঙাল হরিনাথ বা হরিনাথ মজুমদার। অনাকাঙ্ক্ষিত ভুলের জন্য আন্তরিকভাবে দুঃখিত। আবারও বলে দিচ্ছি, এটা দ্বারকানাথ ঠাকুর প্রতিষ্ঠা করেন, এটা হবে না, এটা হবে কাঙাল হরিনাথ বা হরিনাথ মজুমদার। কি ছিল? সমাজে প্রথা ও কুসংস্কারের প্রতিবাদ। গ্রামবার্তা পত্রিকা বিভিন্ন সামাজিক প্রথা ও কুসংস্কারের বিরুদ্ধে সোচ্চার ছিল। বিশেষত বাল্যবিবাহ, নারী নির্যাতন এবং বিধবাদের অবস্থা নিয়ে লেখালেখি করা হয়েছিল। পত্রিকায় সমাজের নানা অন্ধবিশ্বাস ও পুরনো প্রথা সম্পর্কে সচেতনতা সৃষ্টি করার চেষ্টা ছিল। নারী শিক্ষার প্রসার। পত্রিকায় নারী শিক্ষার সমর্থন এবং নারীদের শিক্ষার অধিকার নিয়ে লেখালেখি হতো। ব্রাহ্ম সমাজ ও অন্যান্য সমাজ সংস্কারকরা নারী শিক্ষার পক্ষ থেকে সোচ্চার ছিলেন এবং তাদের প্রচেষ্টা পত্রিকায় তুলে ধরা হতো। সমাজের শ্রেণী বৈষম্য। গ্রামবার্তা পত্রিকা সামাজিক শ্রেণী বৈষম্য এবং উঁচু ও নিচু শ্রেণীর মধ্যে বৈষম্য নিয়ে আলোচনা করেছিল। ব্রাহ্ম সমাজ পশ্চিমা সংস্কৃতির প্রভাব এসব বিষয়ে গুরুত্ব পেয়েছিল, যেখানে সমাজের পরিবর্তন এবং নতুন চিন্তা ধারণা গ্রহণের গ্রহণযোগ্যতা বা প্রয়োজনীয়তা তুলে ধরা হয়েছিল। ইংরেজি শিক্ষা ও আধুনিকতার গ্রহণ।
ইংরেজি শিক্ষার প্রসার এবং পাশ্চাত্য শিক্ষা বিষয়ে প্রয়োজনীয়তা সম্পর্কে পত্রিকায় বারংবার আলোচনা করা হয়েছে। অবশ্যই, কারণ আমাদের দেশ তখনই, আমাদের দেশের যারা পণ্ডিত ব্যক্তি ছিলেন তারা প্রত্যেকেই কিন্তু ইংরেজি শিক্ষার প্রয়োজনীয়তাটাকে তারা উপলব্ধি করেছেন এবং ইংরেজি শিক্ষাকে তারা সাদরে গ্রহণ করেছেন। যেমন 1823 খ্রিস্টাব্দে লর্ড আমহার্স্টকে রাজা রামমোহন রায় এদেশে অর্থাৎ আমাদের দেশে পাশ্চাত্য শিক্ষা অর্থাৎ ইংরেজি শিক্ষা চালু করার জন্য চিঠি লিখেছিলেন। অর্থাৎ তিনি বুঝেছিলেন যে ইংরেজি ভাষায় দক্ষতা থাকলে বা ইংরেজি শিক্ষা থাকলে বা পাশ্চাত্য শিক্ষা থাকলে আমাদের দেশ অনেক উন্নতির ধারায় ধাবিত হবে। দীনদরিদ্র ও সমাজের দুঃখ দুর্দশা। পত্রিকায় সাধারণ মানুষের দুঃখ দুর্দশা এবং তাদের আর্থিক অবস্থার দিকেও মনোযোগ দেওয়া হতো। কৃষকদের অবস্থা, শোষণ এবং মন্দিরের ভোগ বিলাসিতা সম্পর্কেও এই পত্রিকায় সমালোচনা করা হয়েছে। সামাজিক ও ধর্মীয় সংস্কারের সমর্থন। ব্রাহ্ম সমাজ এবং রাজা রামমোহন রায়ের মতো সমাজ সংস্কারকদের কাজ ও আদর্শ সমর্থনও এই পত্রিকায় বারবার করে উল্লেখ করা হয়েছে বা প্রকাশিত হয়েছে। ধর্মীয় সংস্কারের মাধ্যমে সমাজে আরও বেশি একতা, শিক্ষার প্রসার এবং আধুনিক চিন্তা প্রচারের চেষ্টা ছিল পত্রিকার অন্যতম উদ্দেশ্য। উপসংহার। গ্রামবার্তা প্রকাশিকা 19 শতকের বাংলা সমাজের নানা দিক যেমন সামাজিক সংস্কার, নারীর অবস্থান, কুসংস্কারের বিরোধিতা, ইংরেজি শিক্ষার গুরুত্ব এবং শ্রেণী বৈষম্য নিয়ে গুরুত্ব সহকারে আলোচনা করেছিল। এটি সমাজে পরিবর্তনের ধারা এবং নবজাগরণের জন্য একটি শক্তিশালী প্ল্যাটফর্ম বা মাধ্যম হিসাবে কাজ করেছিল। প্রিয় ছাত্রছাত্রী, ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যেন আমাদের সমস্ত ভিডিও নোটিফিকেশন তোমরা তোমাদের নোটিফিকেশনে পেয়ে যাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।